নর কবুতর, নর কবুতর এটা অনেক ভালো জাতের কবুতর, এটা আপনারা নিতে পারেন। এটার জোড়া আছে, মাদি দেখাবো একটু পর। নরটা আগে দেখেন, এই যে নরের পাখা, এই যে নরের পাখা দেখেন কত সুন্দর পাখা। এটা ছাড়াছাড়ি করতে পারবেন আপনারা, উড়াইতেও পারবেন, যেটা মন সেটা করতে পারবেন। কবুতরটা অনেক সুন্দর। এটা দেখেন, এই যে পাখা, এটার পাখাটা অনেক সুন্দর। এই যে লেজটা, এই যে লেজটা দেখেন কত সুন্দর লেজ, লেজটা কত সুন্দর। এই দেখেন পাও, এই যে পাও দেখেন, এই যে কত সুন্দর পাও। তারপরে এই দেখেন চেহারা, চুইঠাল কবুতর, নর কবুতর এটা। আর দেখেন আপনারা চোখ, এই যে চোখ দেখেন কত সুন্দর চোখ, ভালো জাতের কবুতর। এই যে যার পছন্দ হবে সে জোড়াটা নিতে পারে, জোড়াটা আলোচনার সাপেক্ষে থাকবে। আজকে একটা ডিম দিছে আর আরেকটা ডিম দিবে। আপনারা দেখতে পান, মাদিটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা ভালো জাতের কবুতর, এটা হলো মাদি কবুতর। এই মাদিটা ওই চুইঠাল যে নরটা দেখাইছি, এই নরের সাথে জোড়া এই মাদি কবুতরটা। এই মাদি কবুতরটা নিতে পারেন। কবুতরটা অনেক ভালো জাতের, ডিম বাচ্চা করানো আছে। যার ভাল লাগবে জোড়াটা নিতে পারেন। এই দেখেন কবুতর, আর এই যে কবুতরের চেহারাটা দেখেন, এই যে কত সুন্দর কবুতর। এই যে কবুতরের চোখ দেখেন, এই যে চোখ দেখেন কবুতরের চোখটা অনেক সুন্দর। এই যে দম দেখেন, দমগুলো অনেক সুন্দর। এই যে কবুতরের এই যে দম, এই যে কবুতরের দম দেখেন কত সুন্দর। তারপরে এই যে দেখেন নখ দেখেন, পায়ের নখ দেখেন, এই যে নখ কত সুন্দর। এটা এই জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকবে, যার পছন্দ হবে সে নিতে পারেন।